আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন সকলকে Anayet International Limited আর এল তেইশশো ষোলো এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো সৌদি আরবের ভিসা প্রসেসিং নিয়ে। সৌদি আরবের সকল ধরনের ভিসা প্রসেসিং করে থাকি আমরা অল্প টাকায় স্বল্প সময়ে। সৌদি আরবের সকল ধরনের কোম্পানির ভিসা প্রসেসিং করতে খরচ লাগে মাত্র পনেরো হাজার টাকা। এই পনেরো হাজার টাকার মধ্যে কি কি আছে? Visa stamping, man power, medical খরচ হচ্ছে যাত্রীর। তো যারা বিশ্বস্ত অফিস খুঁজছেন এবং অল্প টাকায় সৌদি আরবের কোম্পানি ভিসাগুলো প্রসেসিং করতে চাচ্ছেন, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যখন মেডিকেল ফিট হবে এবং পুলিশ ক্লিয়ারেন্স যাত্রী আমাদের অফিসে দিবে, ওই দিন থেকে মাত্র সাত দিনই আমরা ভিসা প্রসেসিং করে দেব। দেন হচ্ছে পরের সপ্তাহে ম্যান পাওয়ার হয়ে যাবে।
পাশাপাশি।
আমরা যাদের যাত্রীর টুকটাক মেডিকেলের সমস্যা হয়ে থাকে, আমরা সেই সাপোর্টটাও দিয়ে থাকি। টুকটাক যদি মেডিকেল সমস্যা হয়ে থাকে, সেটা আমরা নিজেদের মনে করে আমরা যাত্রীদেরকে সেই সাপোর্টটুকু দিয়ে থাকি। আপনারা সেই সেবাটুকুন আপনারা নিতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাউন, পশ্চিম টাওয়ার, লিফটের আটে, ডব্লিউ নয় বাই এগারো। আমরা আমাদের ফোন নাম্বারটা দিয়ে দেব এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিব। যারা আমাদের অফিসে ওকালা করতে আগ্রহী বা চাইবেন, অবশ্যই আমাদেরকে মেসেজ করবেন। আমরা ওকালা করবার জন্য আমাদের এই আরবি কার্ডটি আপনাদেরকে দিয়ে দিব। ধন্যবাদ, আজকে এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। প্রবাসের সকল তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।